বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Jewel Homeo Hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জ্বর রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমরা যদি অবিরাম যদি অত্যধিক পরিমাণে কোনো শারীরিক বা মানসিক কোনো পরিশ্রম করি কিংবা অত্যধিক পরিমাণে রাত্রি জাগরণ করি কিংবা আমাদের শরীর থেকে অবিরাম যদি ঘাম ঝরে, অনেক সময় আমাদের মাঝে এর ফলে জ্বর রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে যদি কৃমিজনিত উপসর্গ প্রচুর পরিমাণে থাকে কিংবা আমরা যদি অপরিমিত আহার করি এবং এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যায় যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং ঠান্ডায় অস্থিরতা ভাব থাকে এবং জ্বরে পানি পিপাসা থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাকোনাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু নিশ্চুপ থাকে, ডাকলে তেমন সাড়া দেয় না এবং পায়ের তলা ঠান্ডা থাকে এবং মাথা যদি গরম থাকে এবং শরীর দুর্বলতা অনুভূতি থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো জেলসিমিয়াম 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাত বা পায়ের তলা যদি হলুদ বর্ণ ধারণ করে এবং যদি বিকালে জ্বর আসে এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু শান্ত স্বভাবের হয়, কোমল মনের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো পালসেটিলা 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের চোখ মুখ লাল বর্ণ ধারণ করে এবং একটু তন্দ্রা আসলে চমকে উঠে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরাম ফস 6 এর 4টি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটাম সালফ 12X 4টি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বর রোগটি দেখা যায় তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.